যারা যারা ভেবেছিল যে আয়নাবাজি, ঢাকা অ্যাটাক সিনেমার মতো বরবাদের সিনেমার প্রযোজক চলে যাবে, বরবাদ সিনেমার প্রযোজক লগ্নি আনতে পারবে না, বরবাদ সিনেমার প্রযোজক যেই টাকাটা ইনভেস্ট করেছে, বিনিয়োগ করেছে, সেটা ঘরে তুলতে পারবে না, তাদের জন্য খুবই দুঃখের খবর নিয়ে চলে এসেছি। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সেই সমস্ত মানুষদের জন্য খুবই দুঃখের খবর। দুঃখের খবর হচ্ছে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি, তিনি রিসেন্টলি একটি ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আগামী তিন বছরে তারা তিনটে সিনেমা করবে এবং তিনটে সিনেমাই মেগাস্টার শাকিব খানকে নিয়েই করবে। এবং যত দিন বাড়বে, আমরা জানি যত দিন এগিয়ে চলবে শাকিব ভাইয়ার কিন্তু রেমুনারেশন দিন দিন বাড়বে। তাহলে ভাবো, প্রডিউসারের কিন্তু চিন্তা ভাবনা এরকমই যে পরবর্তী ছবিগুলো আরও বিগ বাজেটের হতে চলেছে। এখান থেকেই ক্লিয়ার। কি যে দুঃখের খবর সেই সমস্ত মানুষজনদের জন্য যারা ভেবেছিল সেই সমস্ত সিনেমাগুলোর সঙ্গে, মানে সেই সিনেমা যেরকম প্রযোজকরা বিনিয়োগ করে টাকা তুলতে পারেনি, বরবাদের প্রযোজকেরও সেই অবস্থাই হবে। কিন্তু খুবই দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আসলেই সেই জিনিসটা হচ্ছে না, আসলেই সেই জিনিসটা ঘটতে যাচ্ছে না, বরঞ্চ ভালো কিছুই ঘটতে চলেছে। সিনেবাজের পক্ষ থেকে একটি লেখা কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে বরবাদের নাকি লগ্নি উঠবে না, বরবাদ নাকি লস প্রজেক্ট, বরবাদ প্রযোজনা করার পর নাকি প্রডিউসার দেউলিয়া হয়ে যাবে। এক বিশেষ পুরুষারের হ্যাঁ এই প্রডিউসারের ভবিষ্যৎবাণী। বরবাদ যদি লস প্রজেক্টই হতো তাহলে প্রযোজক কেন আরো তিনটে মুভি বানানোর প্রতিশ্রুতি দিয়েছে এবং তিনটার নায়কই শাকিব খান থাকবে বলেছে। আগামী তিন বছরে আমরা তিনটি সিনেমা বানাবো, তবে তিনটি সিনেমা শাকিব খানকে নিয়েই বানাবো। শাহরিন আক্তার সুমি কথাটা পুরো স্পষ্ট ভাবে বলে দিয়েছে রিসেন্টলি কোনো একটা ইন্টারভিউতে। যাক, খুব ভালো খবর, মানে ওদের জন্য দুঃখের খবর অবশ্যই। এত চেষ্টা করেছিল প্রযোজককে আটকানোর, যেই দেখেছে নতুন প্রডিউসার এত টাকা বিনিয়োগ করে ফেলেছে। তোমরাই বলো না, এর আগে এত টাকা বিনিয়োগ কোন প্রডিউসার করেছে? সাড়ে ষোলো কোটি টাকা একটা বাংলা সিনেমার জন্য। এবার যেটা হয়তো সেই সমস্ত প্রডিউসারদের জন্য খুব মাথা ব্যথা ছিল। একটা সিনেমা তো দেখলাম ঈদে ওয়াশ আউটই হয়ে গেল। এক সময় বলেছিল শাকিব খান নাকি আর কামব্যাক করতে পারবে না, শাকিব খানের সিনেমা আর হিট হবে না, অনেক কথাই বলেছিল, সব মনে আছে আমার, তোমরাও মনে রেখেছো I think. তো সেই সমস্ত মানুষজনদের জন্য সত্যি খুব কষ্ট হয় যে এক সপ্তাহ তাদের সিনেমা মাল্টিপ্লেক্সেই চলে, সেখান থেকেও ওয়াশ আউট হয়ে যায়। সিঙ্গেল স্ক্রিন তো দূরের কথা, সিঙ্গেল স্ক্রিনে ওই সমস্ত সিনেমা হাত দেওয়ারই কেউ কথা ভাবে না, হল মালিকরা, হল কর্তৃপক্ষরা। সেই জায়গায় মাল্টিপ্লেক্সে সিনেমাগুলোকে জাস্ট একটা সপ্তাহ না যেতে না যেতেই ওয়াশ আউট, একটা সপ্তাহ ফুলফিল হয়নি।
উফ, আমি তো খুব হ্যাপি, খুব হ্যাপি। এটা দরকার ছিল, খুব দরকার ছিল। আর যেই সমস্ত মানুষজনরা বলছে যে বরবাদের প্রযোজক নাকি টাকা মানে তুলতে পারবে না বা তোলেনি, তারা এখনো জানে না ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ এখনো বাকি রয়েছে। এই কালেকশন দেখেই ওদের মাথাটা ঘুরে গেছে, সোজা কথা বলতে। যা কালেকশন বরবাদ করে দেখালো উনিশ দিনে প্রায় বাহান্ন কোটি টাকার উপরে, সেটা দেখে ওদের মাথা ঘুরে গেছে। এবং উল্টে চ্যালেঞ্জ দিচ্ছে, যদি এই হিসাব দেখাতে পারে, যদি এই চ্যালেঞ্জটা দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ করছি, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাবো। যদি সত্যি দেখিয়ে দেয় ভাই, কি করবে এরা? এরা কি করবে? ইন্ডাস্ট্রি তো ছাড়তে পারবে না। বেকার বলে কেন এই সমস্ত কথাবার্তা? নাহলে প্রডিউসার কখনো বলতে পারে, বরবাদ ছবির প্রডিউসার, যে পরবর্তী তিনটে ছবিও শাকিব খানকে নিয়ে, তারা ভেবেছিল প্ল্যান মাফিক যে এই প্রডিউসারকে হাঁটিয়ে দেবে, শাহরিন আক্তার সুমিকে হাঁটিয়ে দেবে, এটাই তাদের মাথায় প্রথম থেকে প্ল্যান ছিল। বাট প্ল্যান not successful, কি আর করা যাবে? তাদের জন্য আমি এক মানে আমার আমাদের সবার উচিত এক মিনিট নীরবতা পালন করা, ব্যাস। এটা ছাড়া আমি বেশি কিছু বলতে পারি না। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।